বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দামের গতিবিধি, রেডির আলুর দামের কথাই বলুন আর অন্যদিকে ব্যবসায়িক এবং চাষি ভাইদের পিরি আলুর বন্ডের দামের কথাই বলুন না কেন, উভয় আলুর দাম কিন্তু গত দিনের থেকে এবার আবারও হুড়মুড়িয়ে আগুন হয়ে উঠতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যত সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য এক ধাপে কত টাকা বস্তাপতি চেড়ে উঠেছে, ব্যবসায়িক ভাইদের জন্য রেডি আলুর দাম আবারও কত টাকা বস্তাপতি আবারও কিন্তু বেড়ে উঠেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আমরা সকলেই জানি আবহাওয়া মাত্রই কিন্তু পরিবর্তনশীল, আর পরিবর্তনের রূপরেখাকে কেন্দ্র করে আজকের ডেট হিসাবে কিন্তু মেদিনীপুর জেলার আমলাগড়াতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য বৃদ্ধি পেয়েছে পঁচাত্তর টাকা, যেখানে আলুর বড় দাম শোনা যাচ্ছে নশো পঞ্চাশ থেকে হাজার টাকা। এই অবস্থায় যদি আমরা বিষ্ণুপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বর্ণের দাম চাষি ভাইদের জন্য এক ধাপে আবারও বেড়ে উঠেছে পঞ্চানব্বই টাকা, যেখানে আলুর বড় দাম শোনা যাচ্ছে হাজার টাকা। চকদিঘি ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এক ধাপে কিন্তু চাষি ভাইদের জন্য আলুর বাড়ার দাম চেড়ে উঠেছে পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা, যেখানে আলুর বাড়ার দাম চলছে কোল্ড স্টোর হিসেবে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা। চমকাই তালাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বাড়ার দাম এক ধাপে আবারও কিন্তু চেড়ে উঠেছে পঁচিশ থেকে পঁচিশ টাকা, যেখানে আলুর বাড়ার দাম শোনা যাচ্ছে নশো পঁচাত্তর থেকে হাজার টাকা। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বাড়ার দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বাড়ার দাম নশো পঁচাত্তর থেকে হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম পঁচাত্তর টাকা চেড়ে উঠেছে, নশো পঞ্চাশ থেকে হাজার টাকা বনের আলুর দাম শোনা যাচ্ছে। এছাড়া হরিপাল ইউনিটে চাষিবাদের ফিরে আলুর দাম সত্তর টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম হাজার চল্লিশ টাকা চলতে দেখা যাচ্ছে। বর্ধমান জেলার ইটলা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এক ধাপে কিন্তু ইটলা ইউনিটে চাষি ভাইদের জন্য আলুর দাম আবারও এখানে বেড়ে উঠেছে নব্বই টাকা, যেখানে আলুর দাম হাজার টাকায় পরিলক্ষিত হচ্ছে। মুর্শিদাবাদ সংলগ্ন স্থানগুলি মার্কেটগুলি হিসাবে মুর্শিদাবাদের এক বা একাধিক সংলগ্ন মার্কেটগুলিতে এলাকা ভিত্তিক হিসাবেই কিন্তু জ্যোতি আলুর দাম কাছাকাছি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খুচরো বাজারগুলিতে আলুর দাম পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বৌচি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। বর্ধমান জেলার বুলবিতলা ইউনিটে আলুর বড় দাম নশো টাকা চলছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা ছেড়ে উঠে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। কোচবিহারের দিকে দৃষ্টিপাত করলে এক ধাপে কিন্তু আলুর বড় দাম কাছাকাছি নশো থেকে নশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে। দাদপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচাত্তর টাকা ছেড়ে ওঠে কাছাকাছি হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। দশঘাটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার কুড়ি টাকা চলছে। দেইপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি নশো থেকে নশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। দ্বারিকা ইউনিটে পঁচাত্তর টাকা আলুর দাম বেড়ে ওঠে কাছাকাছি নশো পঞ্চাশ থেকে হাজার টাকা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে ধূপগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো থেকে নশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে নামী খ্যাতিপূর্ণ ইউনিট হলো বাঁকুড়া জেলার কোতুলপুর। এই কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আবারও পঁচিশ টাকা চেড়ে উঠে নশো পঁচাত্তর থেকে হাই কোয়ালিটি আলুর বর্ণের দাম হাজার টাকা চলছে। কুসমাশোলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম আজকে ডেট হিসেবে পঁচাত্তর টাকা বেড়ে উঠে নশো পঞ্চাশ থেকে হাজার টাকা শোনাচ্ছে। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা বেড়ে ওঠে হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। তো গেল বিভিন্ন চাষি ভাইদের রেডি বন্ডের আলুর দাম। এবার আমরা এক কথায় জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলু ব্যবসায়িক রয়েছে, খ্যাতিপূর্ণ আলু ব্যবসায়িক রয়েছে, সেই সমস্ত আলু ব্যবসায়িকদের রেডি আলুর দাম। বর্তমান অবস্থায় মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে রেডি আলুর দাম ষাট টাকা চেড়ে ওঠে বারোশো টাকা রেট শোনা যাচ্ছে। আমলাশুরিতেও ষাট টাকা বেড়ে ওঠে এগারোশো নব্বই থেকে বারোশো টাকা চলতে দেখা যাচ্ছে। কাবলে ইউনিট, হুগলি জেলার কাবলে ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ থেকে তিরিশ টাকা বেড়ে ওঠে এগারোশো আশি থেকে তেরোশো টাকা শোনা যাচ্ছে। কানা নদীতে কুড়ি টাকা চেড়ে ওঠে রেডি আলুর দাম তেরোশো পাঁচ টাকা পরিলক্ষিত হচ্ছে। হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে রেডি আলুর দাম কুড়ি থেকে কুড়ি টাকা চেড়ে ওঠে বারোশো নব্বই থেকে তেরোশো টাকা শোনা যাচ্ছে। ইটলা ইউনিটে কাছাকাছি দেড়শো টাকা বেড়ে উঠে তেরোশো টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। এছাড়া হুগলি জেলার আরামবাগ ইউনিটে রেডি আলুর দাম দশ থেকে পঁচিশ টাকা চেড়ে উঠে এগারোশো পঁচাত্তর থেকে বারোশো কুড়ি বারোশো আশি টাকা দেখা যাচ্ছে। এছাড়া যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম তিরিশ টাকা চেড়ে উঠছে এগারোশো সত্তর থেকে এগারোশো আশি টাকা চলছে। গড়বেতা ইউনিটে ষাট টাকা বেড়ে ওঠে এগারোশো নব্বই থেকে বারোশো টাকা দেখা যাচ্ছে। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা রেডি আলুর দাম চেড়ে উঠে তেরোশো থেকে তেরোশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে রেডি আলুর দাম এক কথায় ষাট টাকা এখানেও বৃদ্ধি পেয়ে কাছাকাছি নব্বই এগারোশো নব্বই থেকে বারোশো টাকা চলতে দেখা যাচ্ছে। চকদেখি ইউনিটে রেডি আলুর দাম চল্লিশ টাকা বেড়ে উঠে কাছাকাছি এক ধাপে তেরোশো পাঁচ থেকে তেরোশো দশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকমের পরিস্থিতির মধ্যেই কিন্তু ইউনিটগত অবস্থায় দেখা যাচ্ছে। এখন একটা বিষয় বস্তু লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনগুলিতে যদি আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক ক্ষেত্রগুলিতে ভয়ঙ্কর আকারে ভারী মাত্রায় বর্ষার আগমন হতে থাকে তখন সমস্ত সবজির আগমনকে নষ্ট করে পশ্চিমবঙ্গের আলুর দাম আবারও কিন্তু চেড়ে ওঠার সম্ভাবনা এর থেকেও বেশি রয়েছে। ভারতবর্ষের মানচিত্রের দিকে দৃষ্টিপাত করলে এক বা একাধিক ক্ষেত্রগুলিতে কাছাকাছি প্রচুর পরিমাণে ভয়ঙ্কর আকারেই কিন্তু নিম্নচাপ সৃষ্টি হতে দেখা যাচ্ছে। আর যে সমস্ত নিম্নচাপগুলি থেকে ক্রমাগতইভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতির সৃষ্টি করছে। আর এই ধরনের পরিস্থিতি কিন্তু বাংলাদেশের এক বা একাধিক ক্ষেত্রগুলোতে যেমন লক্ষ্য করা যাচ্ছে, আমাদের ভারতবর্ষের এলাহাবাদেও কিন্তু পরিলক্ষিত হচ্ছে।